গোয়ালাবাজারের ব্যবসায়ী ও পথচারীরা দীর্ঘদিনের ভোগান্তি দূর হতে যাচ্ছে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেট জেলার উসমানীনগর উপজেলার যেটি মিনি টাউন গোয়ালাবাজার।
অবশেষে শুরু হয়েছে গোয়ালাবাজার সড়ক সংস্কারের কাজ। দীর্ঘদিন ভোগান্তির অবসানে স্বস্তি বাজারবাসীর। উসমানীনগর সিলেট প্রতিনিধি। সিলেট ঢাকা মহাসড়কের উসমানীনগর উপজেলার প্রাণকেন্দ্র গোয়ালাবাজার এলাকায় দীর্ঘদিনের জনদুর্ভোগের অবসান ঘটাতে অবশেষে শুরু হয়েছে সড়ক সংস্কারের কাজ। প্রায় দুইশো মিটার সড়কের কার্পেটিং উঠে গিয়ে ধুলা, কাদা ও গর্তে এলাকাবাসী এবং ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে চরম ভোগান্তিতে ছিলেন। রবিবার উনিশ অক্টোবর সকাল থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয় সড়ক সংস্কারের কাজ। এতে এলাকাবাসী ও বাজারের ব্যবসায়ীদের মধ্যে স্বস্তির সঞ্চার হয়েছে। তারা আশা প্রকাশ করছেন, সংস্কার কাজ সম্পূর্ণ হলে আর ধুলা ও কাদার দুর্ভোগে পড়তে হবে না।
আসলে আমরা মনে হয় বছর দুই এক ধরে খুব অবস্থা খারাপ আছিল। আমরা ব্যবসা বাণিজ্য করা, মানুষ চলাচল করা, মেঘ বৃষ্টি দিলেই মানুষের এই পার থেকে এপারে যাওয়া কষ্ট হয়েছে, আর রৌদ্র দিলেই এই যে ধুলায় যে অবস্থা হয়েছে, চলাফেরা খুব খারাপ হয়েছিল। গত দুই এক মাস আগে সম্ভবত এখানেও লাইন ব্লক করে হয়েছিল, কইরা গাড়ি ঘোড়া আটকাইয়া এসালো প্রশাসন তাকিয়াইয়া এবং তারা লুকাইয়া আশ্বস্ত করছিল বলে পনেরো দিনের ভিতরে তারা রাস্তার কাম করবা, কিন্তু প্রায় সম্ভবত আজ দুই মাস পরে রাস্তার কামর। এরপরে শুক্রিয়া আলহামদুলিল্লাহ একটা আমরা একটু শান্তিতে থাকতাম পারবো। কতদিন আমরা যেন এই যেন দোকানগুলার থাকি খাদ্য সামগ্রী নিতে গিয়া আমরা অনেকর নিশ্চয় নেওয়ার পরে দেখা যায় গেছে অসুস্থ হয়েছেন, বিভিন্ন রকম স্বাস্থ্য সমস্যা হয়েছে। আমরা একটা দাবি হইল কামগুলা, যেহেতু একটা গোয়ালা বাজার সিলেট জেলার মাঝে অন্যতম একটা বাজার, এই বাজারও হাজার হাজার মানুষ কেন আইন। আমি আহ্বান করবো যারা কাম সরকারের কাছে এবং তোমা কোম্পানির কাছে সুন্দরভাবে যেন কাম করে। আরও
দীর্ঘদিন ধরে বহুত কষ্ট হয়ে আছে, ধুলা বালু লাগে, মানে না ব্যবসা করতাম না খুস্তা করতাম পারতাম। তখন মোটামুটি ভালো লাগে যে রাস্তা হইছে, এ রাস্তার কাজ চলে, রাস্তা ওর জানি না কতটুকু আগুয়াইব এই কাজ। আনন্দ লাগে, বর্তমানে আনন্দ লাগে যে দুলা দুলা বালু থেকে তো বাঁচবো। সাংবাদিক ভাই যে বা যারা লাইভও দিছে, সাংবাদিক ভাই এটা সবরেও চিনলাম না, কিন্তু এরা যে পত্রিকা তো দিছে, ওই যে শেখলিয়া দিছে, এরপরে ও দীর্ঘদিন যাবত ইতার লেখালেখি হওয়ার পরে কাজটা শুরু হয়েছে।
ভাই, খুব ভালো লাগে। দীর্ঘদিন পরে যে রাস্তার কামটা ওর জানি না কিলা কতটুকু কামটা হইব টেকসই, কেন কইতাম পারলাম না। তো কাজটা দেওয়ার মনের মাঝে খুব আনন্দ ফুর্তি লাগে। কিতার দা রোদর দিনও গোয়ালাবাজার আইলে সারা দুলায় পড়ে যায়, আইটা যাওয়া যায় না, কাপড় উপর সারা পড়ে যায়। আর মেঘর দিন আইলে তো আর শেষ, গাড়ি যে সময় যাওয়া আওয়া করে এই সময় গাড়ির ফাইনে বালা কাপড় চোপড় পড়ে যায়, বা বালা আইটা যাওয়ার মতো কোনো সুযোগ সুবিধা নাই বা কি, বুঝছেন? এখন যাই হোক, কামটা ধরছইন, কতটুকু সুন্দর হইব জানতাম না। আমরা সবর দীর্ঘদিন অবসানটা কাটিয়া বালা একটা রাস্তা হইব ওখানেও চাই আর কি, আর কোনটা না।
তো এমনভাবে রাস্তাটা ভাঙ্গাচুরা আছিল যে গাড়ি এবং পথচারী বিভিন্ন সমস্যা নিয়ে জর্জরিত আছিল। এবং গোয়ালাবাজার একটা ঐতিহ্যবাহী বাজার, এই বাজারের এমন দুর্দশা থেকে সাংবাদিক ভাইয়েরা নিউজ করার পরে আজকে এই কাজটা চলমান হচ্ছে, এটা দেখে অত্যন্ত আনন্দিত এবং বাজারবাসী এবং পথচারী বিভিন্ন এলাকা থেকে যারা আসছে সবাই আনন্দিত। আলহামদুলিল্লাহ।